আজকে ফকিন্নি বলে ঘরে রুটি বানিয়ে খাচ্ছি। যদি টাকাওয়ালা হইতাম, পয়সাওয়ালা হইতাম, শিল্পপতি হইতাম, তাহলে দোকান থেকে কিনে খাইতাম, তাই না? এরকম অনেকেরই বলা, অনেকেই বলে, অনেকেই এটা নির্ধারণ করে আমাদের মতো গরিব মানুষদের উপর। তো যাই হোক, যে যাই বলুক না কেন, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। এখন হচ্ছে সকাল 11টা। তো সকাল 11টা বাজেও আমি রুটি বানিয়ে খাচ্ছি ঘরে। তার কারণ হচ্ছে, আমি ঘরে বানিয়ে খাওয়া স্বাচ্ছন্দ্য বোধ পছন্দ করি। তো যারা হচ্ছে নিজেদের খাবার দাবারের প্রতি সচেতন, একমাত্র তারাই হচ্ছে এই যে নাস্তা ঘরে তৈরি করে বানিয়ে খায় আর কি। রুটি বলেন, পরোটা বলেন, হ্যাঁ, তো যাই বলেন, তো বিভিন্ন ধরনের নাস্তা তার চাহিদা অনুযায়ী, তার পরিবারের চাহিদা অনুযায়ী সে তার সামর্থ্যর ভিতরে ঘরে বানিয়ে খাওয়ার চেষ্টা করে। যারা নাকি খাবার দাবারের প্রতি সচেতন এবং নিজের স্বাস্থ্যের প্রতি সচেতন, তাই না? সচেতন ব্যক্তিরাই হচ্ছে একমাত্র কারো কথায় কান না দিয়ে নিজের কাজে নিজেই ব্যস্ত থাকে, নিজের খাবার দাবারের ভালো মন্দ বুঝেই সে খাবার দাবারটা খাওয়ার চেষ্টা করে। তো এখন হচ্ছে যে ফকিন্নিরাই হচ্ছে রুটি বানায় ঘরে খায়। হ্যাঁ, টাকা থাকলে কিন্তু শিল্পপতিরা কিন্তু বড় বড় ব্র্যান্ডের দোকান থেকে খাবার অর্ডার করে, অর্ডার করে আইনা খায়। কিছু মানুষের বলা কথা আমি আপনাদেরকে বলছি, এই কথাগুলো কেউ মাইন্ডে নেবেন না। লিগালি আমি কাউকে বলি নাই। কিছু মানুষ আমাদেরকে হ্যারাসমেন্ট করে কথাগুলো বলে, সেখান থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো মানে এটাই আর কি, আমি এটাই বলতে চাইছিলাম যে আজকে সকাল 11টায়ও আমি রুটি তৈরি করে খাচ্ছি। তো আজকে ফকিন্নি বলে আমি যখন বলবো তো আমাকে বলবে আমি ফকিন্নি বলে টাকা নাই কিনে খাওয়ার জন্য, এই জন্য আমি রুটি ঘরে বানাই খাইছি। হ্যাঁ, তো এই জন্য আমি কথাটা মিন করে বলছি আর কি। তো কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন এবং সকালবেলা কে কী নাস্তা দিয়ে সকালের নাস্তাটা করেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। ফ্যামিলির সবাই ভালো আছে কিনা, আপনারা সবাই ভালো আছেন কিনা সেটাও জানাবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন যারা ফলো করেন নাই, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেন নাই, আর টিকটক থেকে দেখলে টিকটক আইডিটা ফলো করবেন যারা ফলো করেন নাই। তো পরপর প্রায় আড়াইটা রুটি খাইছি আমি, দুইটা রুটি আমি আস্ত খেয়েছি আর অর্ধেক রুটি হচ্ছে আমার মেয়ের খেয়েছি। আমার মেয়েটা না কিচ্ছুই খেতে চায় না, একটা বদ অভ্যাসের মেয়ে, কিছুই খাবে না। আমার এই মেয়েটা এত বড় হয়েছে, এখনও কোনো খাবার দাবার খাওয়াইতে পারি না। তো ওর চাহিদা অনুযায়ী ও খায়, কারণ আমি ওকে অনেকবার মারধর করছি খাবার খাওয়ানোর জন্য, কিন্তু খাওয়াইতে পারি না। ও ওর ইচ্ছা মতোই চলে, ওর ইচ্ছা থেকে ও এক চুল পরিমাণ নড়চড় হচ্ছে না।
তো আমার মেয়ের বয়স এখন বর্তমান হচ্ছে প্রায় 13 বছরের রানিং। আপনাদের বাচ্চারা কে কত বছরের এবং তাদেরকে খাওয়াইতে পারেন কিনা সেটা জানাবেন। তো ভিডিও ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন, আপনাদের শেয়ারের ভালোবাসা চাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।